এই যে বালি নিয়ে আসলাম, সবাই নিয়েছে, পাগলে হাত দিয়েছে, বালি বল বাসনা করছে, তার জন্য নিয়ে আসলাম। হ্যাঁ, কারণ কিছুই নেই, যে বাসনা করছে, সবাই বলছে পাগলে হাত দিয়ে বাসনা করছে, তাই তুলে নিয়ে আসলাম। এখনো কি করবে, বাড়ির লোক যে দেখতে মেখতে চায়, শুনতে চায় কিংবা শুকতে চায়, তার জন্য নিয়ে আসলাম। কেউ বললে বিশ্বাস করে না, তার জন্য নিয়ে যাচ্ছি। আর আল্লাহ বলতে পারে ভালো হবে কি না হবে, সে একজন তো উপরে আছে, আমরা তার কি করে বলবো।
আমরা নিজেরাই ভাই একটা কৌতূহল সৃষ্টি করে ফেলছি। এমনি ওনার ওখানে একটা বাসা রাখছিল, ঠিক আছে
যে এই লোকটা যে বালিগাদায় এসে বালি খাচ্ছে, সেই বালি আমরা পরে যাই দেখছি যে সেই বালি গাদায় হাত দিয়ে সে বালি সেন্ট বেড়াচ্ছে। তো সে বালি আমরাও কিছু কিছু নিয়েছি, সেন্ট পাওয়া যাচ্ছে আসলেও। তারপর পরে উনি ওই বাঁশঝাড়ের ভিতর দিয়ে চলে যাচ্ছিলো, পরে যাই লোকজন ওই দিক দিয়ে যাই ইয়ে করে উনি আর যেতে পারেনি, ওনার ধরে নিয়ে আবার এদিকে রাস্তার এদিকে নিয়ে এসেছে, নিয়ে ওনার গায়ে হাত দিলে পরেও সেই সেন্টটা পাওয়া যাচ্ছে।
কোনো জিনিসের খাওয়ালে যদি কোনো উপকার হয় এই জন্যে, মানে ওই যে সেন্ট বেরোচ্ছে একটা বালুর, এই জন্যে।
হ্যাঁ, এখানে দেখছি আমি ডাক্তারের কাছে যাচ্ছিলাম, যাইতে দেখছি অনেক লোকের সমাগম। তো তারপরে জিজ্ঞেস করলাম এটা কি হয়েছে, তো উনি বলছে যে বালি, উনি বালি খাচ্ছে এবং ওই বালিটা সেন্ট অন্য লোকও খাচ্ছে এবং ওর হাতে যে হাত দিয়ে ই করতেছে তারও হাতে সেন্ট হয়ে যাচ্ছে। তো আমি বললাম যে ঠিক আছে, বিষয়টা আমি দেখি এটা আসলে কাহিনীটা কি। অটোয় যাচ্ছিলাম, অটোওয়ালাকে দাঁড় করে গেলাম, যেই দেখি আসলে সত্যতা পাওয়া গেল। আমার হাতে হাত দিল, হাত দেওয়ার পরে হাতটা সেন্ড হইলো, বললো যে একটু তুমি চাটো, মানে হাতটা পরে আমি জিভ দিয়ে একটু ই করলাম, দেখলাম আসলে অরিজিনাল সেন্ট, কেমন একটা মোমো একটা সেন্ট বেরাচ্ছে এবং হাজার হাজার জনতা এখানে দেখা যাচ্ছে এবং সবাই এই জিনিসটার সত্যতা পাইছে। এই আর কি, এই অবস্থা।
ভাই। আসলে আমরা এসেছিলাম আপনার এই জায়গাতে দেখতে যে আসলে এত মানুষ কেন, তা মানুষ কেন, এই মানুষের জন্য আর কি দেখতে এসে দেখলাম যে অনেকে বলছে যে এখানে হচ্ছে একটা সেন্ট আসছে, বালি খাচ্ছে, বালি খাইলে মানে সিন্নি হয়ে যাচ্ছে। তা আমি ওনাকে বললাম যে না, এটা হচ্ছে আমরা কৌতূহলটা সৃষ্টি আমরা করে ফেলেছি। এখানে উনি যখন বসছে ওনার কাছে একটা ব্যাগ ছিল, একটা ব্যাগ থাকার পরে উনি তো এখানে ব্যাগের ভিতরে একটা আতরও থাকতে পারে, যে সে আতরের সেন্টটা ওইটা ওখানে হয়তো বাসনাটা যাচ্ছে, ঠিক আছে। আর আমি যখন বালির ভিতরে হাত দিলাম, হাত দেওয়ার পর আপনার দেখি যে কোনো সেন্ট নেই, ভিতর পানে ওপরে কিন্তু একটু সেন্ট পাইছি, আতরের একটা ঘ্রাণ আসছে, তাছাড়া কোনো সেন্ট নাই। ওনার কাছে গেলাম, ওনার কাছে গিয়ে উনি কথা বলতে পারে না, উনি আমার মাথায় হাত দিয়েছে, হাত দিয়ে উনি কোনো কথা বলে না। তারপর আমি দেখলাম যে আসলে উনি কি বলতে চাচ্ছে, কিছু ওনার কাছে উনি রয়েছে, ওনার গা দিয়ে একটা আতরের একটা বাসনা আসছে, এই তাছাড়া কিচ্ছু নাই।